তো এই দুই পিস মোটর যারা নেবেন নিতে পারেন, আপনারা খুচরাভাবে নিতে পারবেন এবং পাইকারি দরে দিতে পারবেন আর কি। তো এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো এক একটা মোটর প্রাইস পড়বে 65,000 টাকা। একটা মোটর প্রাইস পড়বে 65,000 টাকা। দুইটা নিলে 1,30,000 টাকা হচ্ছে। সেখানে আমি কিছুটা ডিসকাউন্ট করে দেবো, যদি দুই পিস মোটর নিতে চাই কিছুটা হলে আমি ডিসকাউন্ট করে দেবো আর কি। আর দূরের কাস্টমার জন্য তো আরও সুবিধা রয়েছে আর কি। এবং এই মোটরটা কিন্তু গ্রিস কাপ রয়েছে দুইটাই, দেখুন 2900 আরপিএম মোটরের গ্রিস কাপ রয়েছে এবং 2900 আরপিএম যেগুলো 1400 সেগুলো কিন্তু গ্রিস কাপ নেই আর কি এই মোটরটার আর কি। তো এই মোটরটা টেকো মোটর, এটা অরিজিনাল teco motor, original coil এবং অরিজিনাল পায়া। যদি আপনার 1400 নেন, 1400 আরপিএম মোটর প্রাইস পড়বে 85,000 টাকা এবং এই 2900 আরপিএম মোটর যারা নিতে চান 2900 আরপিএম প্রাইস পড়বে এক একটা 65,000 টাকা পার পিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখানে দেখছেন আমাদের কাছে 22 কিলোওয়াট 30 HP 30ঘোড়া মোটর, এটা 1470 আরপিএম মোটর এবং 2900 আরপিএম মোটর আমাদের কাছে স্টকে এসেছে আর কি। এই দুটো হচ্ছে 2900 আরপিএম 22 কিলোওয়াট 30ঘোড়া মোটর, আর 1400 আরপিএম মোটর সেম মোটর রয়েছে আমাদের কাছে। এই দুটো সেম 2900 আরপিএম এ এবং 1400 আরপিএম মোটর যেটা রয়েছে সেটা আমরা কালার করি নাই, আর ওই দুটায় কালারটা করেছি। তো এটা হচ্ছে 1470 আরপিএম মোটর আর কি। এটা অরিজিনাল নেম প্লেট রয়েছে। আপনার যে দুটো মোটর 2900 আরপিএম দেখালাম সেগুলো অরিজিনাল নেম প্লেট রয়েছে আর কি। 48 মিলি শ্যাফট, 63 11 size bearing, original coil, original পায়া, একেবারে স্পিয়ার কয়েল, কয়েলটা অনেক সুন্দর, মোটামুটি বেস্ট কোয়ালিটি। এই যে পায়া দেখুন একেবারে অরিজিনাল বেস্ট কোয়ালিটি এগুলো মোটর আর কি। এরকম দুইটা রয়েছে আমাদের কাছে 1400 আরপিএম মোটর। এই পাশে একটা রয়েছে, একটা ফ্যান কভার দেখুন। সেম মোটর রয়েছে আমাদের কাছে দুই পিস 22 কিলোওয়াট 30ঘোড়া 1470 আরপিএম এবং দুই পিস রয়েছে 2900 আরপিএম এর। এগুলো 22 কিলোওয়াট মোটর, এগুলো নেম প্লেটও রয়েছে আমাদের কাছে, মোটরের সাথে নেম প্লেট রয়েছে, একদম অরিজিনাল রয়েছে, অরিজিনাল কয়েল অরিজিনাল পায়া সবগুলোই আর কি। তো এটা হচ্ছে আমাদের প্যান আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে 01786050501, আর একটা নাম্বার 01740906583, আর একটা নাম্বার 01743371151। এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইও ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন।
এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।